আসসালামু আলাইকুম বন্ধুরা, কম্পিউটার ভিশনের নতুন শোরুমে আপনি কিভাবে যাবেন সেটা একটু দেখিয়ে দিব। আপনি রংপুর বিভাগের যে কোনো জায়গা থেকে যখন আপনি রংপুরে আসতে যাবেন, আপনি মূলত আসবেন হচ্ছে এই জায়গাটাতে। এটাকে বলা হচ্ছে জাহাজ কোম্পানি মোড়। এটা অ্যাকচুয়ালি জাহাজ কোম্পানি মোড়। হ্যাঁ, এখানে এসে আপনি জাস্ট দক্ষিণ দিকে, এই দক্ষিণ দিকে চেয়ে দেখবেন, এটা হচ্ছে স্টেশন রোড বলে আর কি। তো স্টেশন রোডে এখানে হচ্ছে, এটা হচ্ছে সুফি টাওয়ার। আমি একটু যাব কম্পিউটার ভিশনে, একটু সরাসরি ঢুকবো, দেখবো কি অবস্থায় আছে। আপনি জাহাজ কোম্পানির মোড় থেকে মোটামুটি 50 ফিট দক্ষিণ দিকে আসবেন, আসলে দেখবেন যে এরকম আছে ভিন্টেজ ওয়ার্ল্ড একটা সাইনবোর্ড আছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সুফি টাওয়ার। আর এখানে সাইনবোর্ড একটা আমরা দিয়ে দিব, এটা হচ্ছে কম্পিউটার ভিশনের। জাস্ট আপনি যে কোথা থেকে আসেন এই ধরনের এই সিঁড়িটা দিয়ে ঢুকবেন, একটু এই সিঁড়িটা দিয়ে একটু উপরে উঠে যাবেন। আপনি যদি কখনো গাড়ি পার্কিং করতে চান, এর পাশে পার্কিং আছে। এখানে লিফট আমাদের এখন পাঁচতলায় আছে। আচ্ছা, এই ফাঁকে বলে দেই, যদি আপনি কখনো গাড়ি পার্কিং করতে চান তাহলে হয়তো এই যে সিঁড়ি দিয়ে উঠলেন, এই সিঁড়ির পাশ দিয়ে এই যে এই পাশে আন্ডারগ্রাউন্ডটা গিয়েছে, আপনি চাইলে এই আন্ডারগ্রাউন্ডে আপনার গাড়িটি পার্কিং করতে পারবেন। আমাদের লিফট মোটামুটি এসে গিয়েছে, আমরা এখন লিফটে উঠবো। আপনি সবসময় লিফটের দুইয়ে চাপবেন। আমি একটু লিফটে এন্ট্রি নিচ্ছি, লিফটের দুইয়ে চেপে দিলাম, দিয়ে ওকে। তো এটা আমি অ্যাড্রেসটা একটু আপনাদেরকে বলে নেই। কম্পিউটার ভিশন, সুফি টাওয়ার, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে সন্নিকটে, জাস্ট 20 ফিট 30 ফিট দক্ষিণ দিকে হাঁটলেই হবে, মানে একেবারে প্রাণকেন্দ্রে। আপনি সাইনবোর্ড দুই পাশে দেখতে পারবেন। তো এখানে এসে লিফটের দুই চেপে আপনি উপরে উঠবেন, জাস্ট এইভাবে আপনি নেমে যাবেন। আমি এখানে নেমে যাচ্ছি, এই যে জাস্ট ডান পাশে হচ্ছে কম্পিউটার ভিশন। যেহেতু এখন আমাদের শোরুমটির ইন্টেরিয়র কাজ শেষ এবং আমরা এখানে সবাই মিলে কাজ করছে, প্রোডাক্টগুলো সাজানোর চেষ্টা করছে। পিসি বিল্ড করতে পারবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন সব মাদারবোর্ডগুলো অলরেডি গোছানো হয়ে গিয়েছে। এরপরে পাওয়ার সাপ্লাই, উপরের দিকে মনিটরগুলো গোছাচ্ছে।
কার্যক্রম চলছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সবকিছুই কম্পিউটার ভিশনের এই শোরুমে এসে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এখানে আশা করি সব ধরনের কম্পোনেন্টগুলো থাকবে। আপনার প্রিন্টার, স্পিকার, তারপর হচ্ছে যে কোনো ধরনের পিসি বিল্ড, সব ধরনের মনিটর, স্ক্যানার, সেই সাথে সব ধরনের সিসিটিভি গুলো, তারপর হচ্ছে নেটওয়ার্কিং আইটেমের মধ্যে সব ধরনের রাউটার গুলো থাকবে। সবাই বিজি আছে। তো যাই হোক, এটাই ছিল কম্পিউটার ভিশনে কিভাবে আসবেন। আমার মনে হয় যারা কম্পিউটার ভিশনকে ভালোবাসেন, সরাসরি আসতে চান, তারা এই ভিডিওটা ফলো করলে চলে আসতে পারবেন। ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, সেখানে ফোন করেও আপনি আসতে পারেন। তো আমার মনে হয় এটা খুবই সহজ আপনাদের জন্য। এরপরে আমাদের সব ধরনের ভিডিওগুলো আসবে, আমাদের একটা স্টুডিও তৈরি হবে সেখানে, এবং আপনি আমার মনে হয় যে কম্পিউটার ভিশনে এসে একেবারে নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার পছন্দের সব ধরনের কম্পোনেন্টগুলো ইজিলি কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।